গাজীপুরে নুরুল ইসলাম ফাউন্ডেশনের পক্ষ থেকে মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করেছে যমুনা গ্রুপ। দুপুরে গাজীপুরের শফিপুরে যমুনা গ্রুপের স্পিনিং ডিভিশনের কনফারেন্স হলরুমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রধান অতিথি হিসেবে ভিডিও কনফারেন্সের মাধ্যমে যোগ দেন প্রতিষ্ঠানের পরিচালক সুমাইয়া রোজালিন ইসলাম। তিনি বলেছেন, নুরুল ইসলাম ফাউন্ডেশন সব সময় মেধাবী শিক্ষার্থীদের পাশে থাকবে। প্রতি বছর এই কার্যক্রম অব্যাহত থাকবে। অনুষ্ঠান শেষে কৃতি শিক্ষার্থীদের হাতে চেক তুলে দেন যমুনা গ্রুপের জেনারেল ম্যানেজার ও স্পিনিং ডিভিশনের মহাব্যবস্থাপক। এ সময় উপস্থিত ছিলেন স্পিনিং ডিভিশনের general manager, senior general manager সহ অন্যান্য কর্মকর্তা ও কর্মচারীরা।
ক্লাস ফাইভে আমি ভালো রেজাল্ট করেছি। এর পক্ষ থেকে আমাকে নুরুল ইসলাম ফাউন্ডেশন থেকে আমাকে এভাবে পুরস্কৃত করা হয়েছে।
আমি এখান থেকে এই নুরুল ইসলাম ফাউন্ডেশন থেকে অনেক ভালো ভালো পুরস্কার পেয়েছি এবং এই যমুনা মিলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।
পড়াশোনা করে ভালো চাকরি করে এবং আপনাদের দেখভাল করতে পারে, ঠিক আছে? তোমাদের এটা দিয়ে আমরা শুরু করলাম, এটা আমাদের একটা কন্টিনিউ প্রসেস এবং আমরা প্রতি বছরই এটা করে থাকবো ইনশাআল্লাহ।